ভালোবাসার অ্যাপ্রোচ অবভিয়াসলি ওনার দিক থেকে প্রথমে হয়েছে।
আপু, আপনি কি জানতেন যে উনি আহ, বিবাহিত ছিল?
আমি ফার্স্টে জানতাম না এবং আমি কখনো জানার চেষ্টাও করিনি। তবে উনি যেইভাবে আমাকে পার্সু করেছে অ্যাগ্রেসিভলি, আমি সেখানে অনেকটা ধরেই নিয়েছিলাম যে বিবাহিত কারো পক্ষে এটা করা সম্ভব না। এবং বিবাহিতর কিন্তু বিভিন্ন চিহ্ন থাকে, একটা আংটি থাকতে পারে, তারপরে হচ্ছে তার বাসায়, তার ফোনে কোথাও না কিছু থাকে, ওনার কখনোই কিছুই ছিল না। সো আমি অনেকটা ধরেই নিয়েছিলাম যে maybe he's divorced and or maybe separated something. এবং উনি আমাকে হচ্ছে একটা জিনিস অনেকবার এক্সপ্লেইন করেছে, অনেকবার না অ্যাকচুয়ালি একবারই হচ্ছে উনি আমাকে এক্সপ্লেইন করেছে, সেটা হচ্ছে সৌদি আরবিয়াতে একটা নিয়ম আছে যে কিছু দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান, যেখান থেকে লেবাররা যায় মোটামুটি তাদের দেশে, তাদের সাথে আইনিভাবে বিয়ে করাটা ওদের সমাজে অ্যালাউড না, লিগালি অ্যালাউড না। সো আমাকে যেটা বলা হয়েছিল যে আমাদের একটা কি বলে এটাকে, প্রতিবন্ধকতা রয়েছে আমাদের সম্পর্কিত, সেটা হচ্ছে ওই জিনিসটা। কিন্তু কখনোই সে বলেনি যে প্রতিবন্ধকতা হচ্ছে তার কোনো বউ আছে। সো আমার কাছে তো আসলে এটা মনে হয়েছে যে obviously it's not about that.
তাহলে কবে আপনি জানতে পারলেন যে তার একটা ওয়াইফ আছে বা তার বৈবাহিক সম্পর্কের বিষয়টা আপনি কবে থেকে জানতে পারলেন?
এটা আমি ঘটনাচক্রে আমি খুব বেশি ডিটেলসে যাব না, বাট একটা সময় আমি জানতে পারি যে he is married to someone, এবং সেই মহিলাই আসলে আমাকে খুঁজে ফোন করে সৌদি নাম্বার থেকে। এবং শুরুর দিকে ব্যাপারটা অনেকটা এমন ছিল যে ওনার সাথে হয়তো ওনার স্ত্রীর কোনো একটা ডিফারেন্স আছে, যে ওনাদের সমাজে তারা আসলে প্রপার ম্যারেজ বলতে যেটা বোঝা যায় একজন আরেকজনের প্রতি কমিটেড, সেরকম না। কারণ ওনার স্ত্রী এবং উনি দুইজনই বলেছেন যে ওনার আসলে মাল্টিপল রিলেশনশিপ ছিল over the last many years. So আমাকে যেটা বলা হয়েছিল যে আমি তাকে পরিবর্তন করেছি, I have changed him. বাস্তব সত্যি যেটা, মানে ওনার যে একজন ওয়াইফ আছে, বাচ্চা আছে, আমি নিজে হচ্ছে এটা নিয়ে অনেক কান্নাকাটি করেছি যে আসলে if you have wife and children, like it's not good for us to continue anymore. So আমি ওনাকে নিজে হচ্ছে বুঝিয়েছি যে আমাদের সম্পর্কটা আসলে কোনোভাবেই সামনে আগানো সম্ভব না। এবং এটা একটা বড় কারণ তো ওনার স্ত্রীর প্রতি আমার সহমর্মিতা ছিলই, তার বাইরেও আমার কাছে মনে হয়েছে যে ওনার সৌদি ওয়াইফ যেরকমের অনেক ওয়েলকামিং, যে আমার হাজব্যান্ড আরও কয়েকজনের সাথে থাকছে, তার কোনো সমস্যা নেই সেটাতে। আমার আমি জানি না, আমি হয়তো বাংলাদেশি সংস্কৃতিতে বড় হয়েছি বা আমি সবসময় একটু পজেসিভ এই টাইপের ছিলাম। সো আমার কাছে মনে হয়েছে যে আর যাই হোক, I cannot share somebody I love with another women. হ্যাঁ, সো আমি আমি দেখা গেছে যে আমি অনেক অনুতপ্ত ফিল করেছি জিনিসটা নিয়ে, এবং আমি প্রচণ্ড ওনার সামনেই, মানে in front of the ambassador himself, আমি প্রচণ্ড কান্নাকাটি করেছি যে মানে what are you doing with me? হ্যাঁ, উনি আমাকে বলেছে আমার উপর বিশ্বাস রাখো, আমি কাউকে ঠকাচ্ছি না, I am not cheating. এবং একটা জিনিস খেয়াল করবেন যে একজন রাষ্ট্রদূতের যে ব্যক্তিত্ব থাকে, স্পেশালি হচ্ছে একটা মুসলিম দেশের রাষ্ট্রদূত, যে হচ্ছে আমার চেয়ে বেশি পর্দা সে করে, সত্যি যেটা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু তার হচ্ছে গিয়ে দুনিয়া সব কিছু বাদ, এখনই নামাজ পড়বো, ওদের হয়তো এটা ওদের কালচারাল কিছু। সেই জায়গা থেকে আসলে ওনাকে যে খুব বেশি প্রশ্নবিদ্ধ করা যায় বা উনি যে খুব ডিটেলসে কিছু বলে সেটাও না। He is very reserved about whatever he wants to share. এবং ওনার ওয়াইফকেও আমি প্রশ্ন করি যে এই প্রশ্নগুলো কি তুমি তোমার স্বামীকে করেছো? সে কি বলল? সে বলে কিছুই বলে নাই, সাইলেন্ট থাকে। মানে আমার দিক থেকেও সে সাইলেন্ট থাকে, তার দিক থেকেও সাইলেন্ট থাকে, এবং তার পার্সোনালিটিটাই এমন যে তাকে খুব একটা প্রশ্ন করা যায় না। এবং আমার যে সিচুয়েশনটা হলো তখনও কিন্তু আমরা দেখেছি যে আমাদের মিনিস্ট্রি, আমাদের ডিবি, আমাদের যে ইনভেস্টিগেশনের যে টিমগুলো, তারাও কিন্তু আসলে তাকে কোনোই প্রশ্নবিদ্ধ করতে পারেনি। এখন এটা তার ক্ষমতার জন্য হোক, তার পার্সোনালিটির জন্য হোক, যে কারণেই হোক, আমরা সবাই একটা দুর্বল পজিশনে ছিলাম যেখানে অনেক প্রশ্ন চাইলেও আসলে তাকে করা যায়নি, কিংবা করলেও সেটার কোনো উত্তর পাওয়া যায়নি।